আমাদের গ্রুপের নাম হচ্ছে অরোরা অক্টেট।
আবেদ আলী গার্লস স্কুল এন্ড কলেজের বার্ষিক বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হয়েছে, আর সেই বিজ্ঞান মেলায় অংশগ্রহণ করেছেন আবেদ আলী গার্লস স্কুল এন্ড কলেজের শিক্ষার্থীরা। গাজীপুর জেলার অন্যতম শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান আবেদ আলী গার্লস স্কুল এন্ড কলেজ। আলহাজ আব্দুল মালিক মাস্টারের প্রতিষ্ঠা করেছিলেন এই স্কুলটি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার ব্যারাজিসালা গ্রামে। এই স্কুলটি বর্তমানে শ্রীপুর উপজেলার শ্রেষ্ঠ বিদ্যাপীঠ হিসেবে স্বীকৃতি পেয়েছে। এই স্কুলের অধ্যক্ষ জনাব মতিউর রহমান, তিনি বারবার শ্রীপুর উপজেলার শ্রেষ্ঠ প্রধান শিক্ষক হিসেবে নির্বাচিত হন। এই স্কুলে রয়েছে এক ঝাঁক মেধাবী শিক্ষক মণ্ডলী যারা এই স্কুলটি পরিচালনা করেন। এই স্কুলের ছাত্রীদের শুধুমাত্র শিক্ষাক্রমেই সীমাবদ্ধ থাকে না, তাদের এক্সট্রা যে কারিকুলামগুলি আছে সেই কারিকুলামগুলিও উপজেলা জেলা পর্যায়ে সম্মান বয়ে আনে। বিজ্ঞান মেলায় আজকে শিক্ষার্থীরা কি কি তৈরি করেছে সে বিষয়ে প্রত্যেকটা স্টল আপনাদেরকে ঘুরে ঘুরে আমি দেখাবো। প্রত্যেকটা স্টলে কে কি তৈরি করেছে এবং সেটা তারা প্রেজেন্ট করেছে, সবগুলি আমি দেখানোর চেষ্টা করব এবং সবার বক্তব্যই শোনার চেষ্টা করব তারা কি তৈরি করেছে এবং কে কে এই তাদের প্রজেক্টটা সহযোগিতা করেছে এবং কিভাবেই বা এটা তৈরি করা হলো। আবেদ আলী গার্লস স্কুল এন্ড কলেজে প্রতি বছরই এই বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। এবছর মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে এই বিজ্ঞান মেলাটি অনুষ্ঠিত হয়। এই বিজ্ঞান মেলায় প্রত্যেকটা শিক্ষার্থী অংশগ্রহণ করার সুযোগ থাকে। যারাই এই বিজ্ঞান মেলায় অংশগ্রহণ করবে তাদেরকে আগে থেকেই বলা হবে যে যারা এই তাদের প্রজেক্ট তৈরি করবে তারা আগে থেকেই তৈরি করার জন্য প্রিপারেশন নিয়ে রাখবে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কোন স্টলে কি আছে এবং তারা কি বলছে, শুনুন সবার।
আমার দলের নাম ইউক্লিড, আমি দলনেতা, আমার নাম রেজওয়ানা আমিন এবং আমার সাথে রয়েছে আমার দলের সদস্যরা।
মহিম আক্তার, মাইশা খান মাধবী, আজরি।
হুমায়রা আক্তার রিক্তি, তাসফিয়া। আমরা বানিয়েছি রোবট স্টাইল মস্কিটো কিলার। এটি মশা নিধনের একটি রোবট দ্বারা মশা নিধন করা হয়। এটি এর ভিতরে অনেক যন্ত্রপাতি ব্যবহার করা হয়েছে। এটি আমরা উপরে কার্টুন দ্বারা তৈরি করেছি।
আমার নাম আবিদা সুলতানা জেবিন। আমার গ্রুপ সদস্যদের নাম হাসিন মুস্কান অন্তরা,
হুসাইন ইসলাম নূর, আফসানা আক্তার হাফসা।
আমরা তৈরি করেছি উইন্ড টারবাইন। এটি এটি মূলত বাতাসের সাহায্যে ঘূর্ণন প্রক্রিয়া তৈরি করে বিদ্যুৎ উৎপন্ন করে এবং এটি দিয়ে মানুষ অনেক উপকারিতা লাভ করে।
আমার নাম আনিকা। আমাদের গ্রুপের নাম হচ্ছে আইজ্যাক নিউটন। আমার দলের সদস্যগণ হচ্ছে সামিয়া, ঝর্ণা, শিমলা, সুমাইয়া, তাপসী। আমাদের প্রজেক্টের নাম হচ্ছে Waste Water Recycling and Clean City.
আমাদের গ্রুপের নাম অ্যাথেনা। আমাদের প্রজেক্টের নাম অটোমেটিক কার পার্কিং সিস্টেম। আমার নাম নুসরাত, তার নাম প্রীতি, তার নাম সামিয়া। আমাদের প্রজেক্টের কাজ হলো যে এটা অটোমেটিক কার পার্কিং সিস্টেম। এখানে গাড়ি পার্ক করা হয়ে গেলে বাড়তি কোনো গাড়ি ঢুকতে দিবে না। এটার জন্য যে পরিচালক সে আগে থেকে জানতে পারবে এখানে কয়টা গাড়ি পার্ক করা হয়েছে, তার মানে ভিতরে ঢুকে কোনো ঝামেলার সৃষ্টি হবে না।
আমাদের গ্রুপের নাম হচ্ছে অরোরা অক্টেট। আমাদের গ্রুপের মধ্যে আছে আমার নাম মোসাম্মদ আখি আক্তার ও মৌমিতা হোসাইন ও প্রমি ও সামিরা, ঐশী, সুপ্তি। আর আমরা তৈরি করছি পিজো ইলেকট্রিক এনার্জি হারভেস্ট। এর মানে হচ্ছে একটি পিজো ইলেকট্রিক সেন্সরের মাধ্যমে যখন রাস্তা দিয়ে গাড়ি চলাচল করবে, তখন রাস্তা দিয়ে গাড়ি চলাচলের মাধ্যমে এই সেন্সর দিয়ে যখন বিদ্যুৎ উৎপন্ন হবে, তারপর বিদ্যুৎ গুলো একটা ব্যাটারিতে সঞ্চিত হবে। সঞ্চিত হওয়ার পর এই বিদ্যুৎ দিয়ে রাস্তার লাইট গুলো জ্বলবে। আর এই স্ট্রিট লাইটের জন্য আমাদের আলাদা কোনো বৈদ্যুতিক শক্তির প্রয়োজন হবে না। এই ব্যাটারির সঞ্চিত পাওয়ার দিয়ে আমরা আশেপাশের বাড়িঘর, স্কুল, হসপিটাল এগুলো লাইট জ্বালাতে পারবো।
আমার নাম মরিয়ম আক্তার জুই এবং আমাদের দলের নাম স্মার্ট ওয়ার্ল্ড। আমাদের দলে রয়েছে ঋতু, নাদিয়া, রোজা, মেহেজাবিন, ফাতেমা এবং আফরিন, সুমাইয়া, মিম। এবং আমাদের এই স্মার্ট ওয়ার্ল্ডের উন্নত পৃথিবীর কাজ হচ্ছে, আমাদের এখানে আমরা উন্নত পৃথিবীকে কিছু প্রযুক্তি প্রদর্শন করেছি, যার মাধ্যমে আমাদের পৃথিবীটাকে আরো জীবনযাত্রার মান আরো বেশি উন্নত হবে।
আসসালামু আলাইকুম।
আমি ড্রাকুলা দলের দলনেতা নুসরাত জাহান এশা এবং আমার দলের সদস্যদের নাম বিন্দু, ইরিন, রাইসা, রাইসা, নাইমা, ইশারা, প্রাপ্তি। আমি আজকে বানিয়েছি হাইড্রো পাওয়ার প্লান্ট। এটি হলো এটি হলো পানির সাহায্যে বিদ্যুৎ উৎপাদন করা হয়। এখানে বিদ্যুৎ উৎপাদন করা হয় এবং যা থেকে মিথেন গ্যাস, কার্বন ডাই অক্সাইড এগুলো গ্যাস নির্গমন করে।
আমাদের প্রজেক্টের নাম নেচার সিকিউরিটি অ্যালার্ম। আমি এই গ্রুপের দলনেতা আফসানা আক্তার খাদিজা। আমার দলের অন্যান্য সদস্যরা হলো আলভি, নোহা, তাবাসসুম, খাদিজা।
আমার এই প্রজেক্টে বর্তমানে বাংলাদেশে চোরকে এটি চোর ধরার জন্য যন্ত্র আমরা তৈরি করেছি। এটি চোর আসলে অটোমেটিকলি অ্যালার্ম দিবে, বা আমাদের অনুমতি ছাড়া যদি বাসায় প্রবেশ করতে চায় তাহলে অটোমেটিকলি অ্যালার্ম দিবে।
আসসালামু আলাইকুম, আমি তাসকিয়া জাকির মেঘলা। আমি আমার গ্রুপের গ্রুপ লিডার। আমার গ্রুপে রয়েছে মারিয়া, অন্বেষা, শাম্মী, মায়েশা এবং নুরিন। আজকে আমাদের প্রজেক্টের নাম এয়ার কুলার। এয়ার কুলার সাধারণত ব্যবহার করা হয় ঠান্ডা বাতাস পাওয়ার জন্য।
প্রজেক্টের নাম air pollution reducer. Group member Cynthia, Farzana, Shifa, Nilima, Moon, Juthi. এটার কাজ হইতেছে গাড়ি থেকে যে কালো ধোঁয়াগুলো বের হয় সেগুলা এই যে এটা অ্যাবজর্ব করবে, মানে কার্বন অ্যাবজর্বার অ্যাবজর্ব করবে, দেন কার্বন ফিল্টারে ছড়ায় দিবে।
আমার নাম নুসরাত জাহান নাফিসা এবং তারা বাকি সদস্য। আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে মহাকাশ যাত্রী।
আমার নাম নাবিলা। আমার আমার দলে আছে ফারিয়া, জারিন, সামিয়া, সুমাইয়া, সিমি, আশা। এই প্রজেক্টের নাম হচ্ছে সোলার পাওয়ার ইরিগেশন সিস্টেম। মাটির নিচ থেকে পানি উৎপাদিত হয়ে পাম্পে আসে, পাম্প থেকে ট্যাঙ্কে জমা হয়ে ট্যাঙ্ক থেকে জমিতে পানি যায়।
আবেদ আলী গার্লস স্কুল এন্ড কলেজ কর্তৃক আয়োজিত এই মহান বিজয় দিবস উপলক্ষে যে বিজ্ঞান মেলা আয়োজন, সেটার মধ্যে আমি এই আমার এই দলের দলনেতা। আমার নাম মারিয়াম জান্নাত তুইন। আমার সদস্যদের নাম মাহিয়া তাসিন, জান্নাতুল মাওয়া, সুথি রানী সরকার, ফারহানা ইসমা। আমরা যে প্রজেক্টটি বানাচ্ছি তার নাম solar system solar system working model.
আমি আবেদ আলী গার্লস স্কুল কলেজে আজকে আয়োজিত এই বিজ্ঞান মেলায় আমি হচ্ছে তাসলিমা দলনেতা তাসলিমা আক্তার ইকরা। আজকে এই বিজ্ঞান মেলায় আমরা সবাই উপস্থিত হয়েছি এবং হচ্ছে আমাদের বিদ্যালয় অন্ত বিজ্ঞান মেলা স্কুলের ভেতরেই হচ্ছে। তো হ্যাঁ, আমরা আজকে আমাদের প্রজেক্টের নাম হচ্ছে অ্যান্টি স্লিপ অ্যালার্ম। এটি বর্তমানে অ্যাক্সিডেন্ট বিষয়টা নিত্যনৈতিক ব্যাপার। তাই হচ্ছে আমি আমাদের সদস্যরা মিলে ভেবেছি এই নিত্যনৈতিক ব্যাপারটাকে আমরা করে দেবো সামান্য একটা খুঁত হিসেবে। আচ্ছা, তাহলে আমি বলে দিই আমাদের দলের দলের সদস্যদের নাম। এটা হচ্ছে আমাদের ফাতেমা, সুমনা, নিশাত, আতিয়া, আমি দলনেতা তাসলিমা আক্তার ইকরা, সাকিনা, দিয়া। হ্যাঁ, এবং আমরা যখন বলি আমাদের এই প্রজেক্টটা সম্পর্কে, তাহলে সড়ক দুর্ঘটনা ঘটছে, তা যদি আমরা মোকাবেলা করতে চাই তাহলে হচ্ছে আমরা এই অ্যান্টি স্লিপ অ্যালার্মটা প্রয়োগ করতে পারি। অ্যান্টি স্লিপ অ্যালার্ম প্রয়োগ করার মাধ্যমে আমরা খুব সহজে আমাদের এটা রোধ করতে পারবো। আমার নাম রুকাই আক্তার, আমি হচ্ছে আইসেন দলের দলনেতা। আমার দলের সদস্য হচ্ছে ইমা ইমা, রাফিয়া, সুপ্তি, রুকাইয়া, লুৎফা, শরণ, রোজা, মাহাদিয়া, ইগনাত। এই প্রজেক্টটির নাম হচ্ছে এসিড রেন ওয়ার্কিং মডেল। এই প্রজেক্টটির মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে আমাদের দেশে বর্তমানে কলকারখানা অনেক বেশি, যার কারণে তাদের যে ধোঁয়া, কালো ধোঁয়াটা আছে, যে কারণে আমাদের হচ্ছে বৃষ্টিটা হয় এসিড বৃষ্টি। এখন এসিড বৃষ্টি কি? আমাদের নর্মাল বৃষ্টির বৃষ্টির পরিমাপ হচ্ছে পিএইচ হচ্ছে সাত, আর এসিড বৃষ্টির নর্মাল পিএইচ হচ্ছে হচ্ছে ছয় দশমিক পাঁচ, যার কারণে আমাদের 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 পশু পাখি যাদের অনেক সমস্যা, যাদের অনেক ক্ষতি হয়, আমাদের সমাজের অনেক ক্ষতি হচ্ছে। এসিড বৃষ্টির কারণে আমাদের অনেক মানে আমাদের যে বৃষ্টিটা হচ্ছে এর কারণে আমাদের পরিবেশের মাটিটা ক্ষতিকর হচ্ছে।
আমার নাম আয়েশা সিদ্দিকা, আমার দলের নাম আর্নেস্ট রাদারফোর্ড এবং আমার দলের সদস্যদের মধ্যে রয়েছে সারা, লামিয়া, মাহি, মারিয়া, ছোয়া, আনিশা, আখি, মাওয়া। এবং আমার এই প্রজেক্টটা হচ্ছে অটোমেটিক ফায়ার এক্সটিংগুইশার। আমরা জানি যে একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আমরা বাংলাদেশেও তো নানা অগ্নি দুর্ঘটনা দেখতে পারি, যার কারণে একজন উপার্জনক্ষম পরিবারের উপার্জনক্ষম একজন মরে গেলে পরিবারটি একদম অচল হয়ে যায়। তো এটার মাধ্যমে যখন বাড়িতে আগুন লাগবে, এটার ভিতরে সেন্সর আছে, সরাসরি মানে কোনো কিছু না করতে সোজা এখান থেকে অটোমেটিক পানি পড়বে এবং এবং আগুন বন্ধ হয়ে যাবে।
আমার দলের নাম হলো উইলহেম কনরাড রন্টগেন। আমি দলের সদস্যদের সকল সদস্যদের নেতা। আমার নাম হলো আখি আলমগীর। আমার দলের সদস্যদের মধ্যে রয়েছে মৌনতা, তুলসী, হেমন্তী, মিম, আফরিন, মুসাব্বিহা, পূর্ণতা ইত্যাদি জন। আমার এই প্রজেক্টের মাধ্যমে আমরা আমাদের চারপাশে বিভিন্ন ধরনের কলকারখানা দেখতে পাই। তাই সেই সব কলকারখানা থেকে অনবরত বিভিন্ন ধরনের কালো ধোঁয়া নিঃসরিত হচ্ছে। এই প্রজেক্টের মাধ্যমে আমরা এই কালো ধোঁয়া কিছুটা নিঃসরিত হওয়া বন্ধ মানে বন্ধ করে পরিবেশকে রক্ষা করতে পারি। এই প্রজেক্টের মাধ্যমে এখানে যদি আমাদের আগুনটা ধরে তাহলে আমরা এখান থেকে বিশুদ্ধ বাতাসটা বের হবে। এভাবে আমরা আমাদের পরিবেশকে কিছুটা হলেও কালো ধোঁয়া থেকে মুক্ত রাখতে পারি।
নাম হচ্ছে পলিউশন প্রবলেম। তো এই পলিউশন প্রবলেমের আমরা পলিউশন প্রবলেমটা দেখাচ্ছি, আর সাথে সাথে আমরা সলিউশনটা দেখাচ্ছি। আর হচ্ছে যে আমাদের দলের নাম হচ্ছে জেমস ডেভি ওয়াটসন। আমাদের দলের সদস্য মোট আটজন। ফার্স্ট একজন দলনেতা আইরিন, দ্বিতীয় আমি মিলি, তৃতীয় উর্মি, চতুর্থ মারিয়া, পঞ্চম সামিয়া সরকার, ষষ্ঠ সামিয়া সুলতানা, সপ্তম তন্নি, অষ্টম মারিয়া। আমাদের এই এই পরিবেশ দূষণ পরিবেশ দূষণ প্রতিরোধ করার জন্য আমরা এখানে পানি দিচ্ছি, তারপর পরিষ্কার ফিল্টার দিচ্ছি, ব্যবহার করছি। আর এখানে হচ্ছে পরিবেশ দূষণ আমাদের জনসংখ্যাকে অনেক নির্গতভাবে খারাপ দিকে নিয়ে যাচ্ছে। জনসংখ্যা পানি দূষণের কারণে যে আশেপাশে গাছপালাগুলো আছে সেগুলো সব মারা যাচ্ছে। দুর্ভিক্ষের কারণে এগুলা এইগুলো এইসব কারণের মাধ্যমে আমরা বুঝতে পারছি যে এগুলোর কারণে আমাদের দুর্ভিক্ষের বিষয়টা বেশি দেখা যাচ্ছে।
আসসালামু আলাইকুম, আপনাকে ম্যাক্স প্লাঙ্কে স্বাগতম। ম্যাক্স প্লাঙ্কের পক্ষ থেকে আজ আমরা উপস্থাপন করছি এই সুপার পাওয়ারফুল আর্কিমিডিস স্ক্রু টারবাইনটি। আমাদের দলের নাম হচ্ছে ম্যাক্স প্লাঙ্ক এবং দলের সদস্যগণ হচ্ছে রাবেয়া, আমেনা, দিয়া, সীমা, মনীষা, উর্মি। আজ আমরা পাহাড়ি অঞ্চলে বিদ্যুৎ উৎপাদন করার জন্য টারবাইন, স্ক্রু টারবাইন এই প্রজেক্টটি উপস্থাপন করছি এবং এটি যেসব অঞ্চলে জাতীয় প্রবাহের বিদ্যুৎ পৌঁছায় না সেসব অঞ্চলে বিদ্যুৎ প্রবাহের সুব্যবস্থা করে দেওয়ার জন্য আজকে আমাদের প্রজেক্ট উপস্থাপন করছি। এই প্রজেক্টের বিশেষ কিছু সুবিধা হচ্ছে যে জাতীয় প্রবাহের যে বিদ্যুৎগুলো উৎপাদন করতে কয়লা বা মাটি থেকে গ্যাস উত্তোলন করা হয়, যা পরিবেশের জন্য অনেক ক্ষতিকর। এই প্রজেক্টের মাধ্যমে আমরা পরিবেশ দূষণকে অনেকাংশে হ্রাস করতে
বিচারকরা ঘুরে ঘুরে প্রত্যেকটা স্টল দেখতেছেন এবং সেই স্টলগুলিতে তারা বিভিন্ন ধরনের প্রশ্ন করছেন, এই প্রশ্নের উত্তরগুলো তারা বের করে নিয়েছেন। আসলে বিচার করতেছেন কিভাবে কাজ করে এটা দেখতেছেন।
আসসালামু আলাইকুম, আমি কথা বলছি আমাদের ক্রোয়েশিয়া দলের দলনেতা হিসেবে। আমার দলের নাম আমার আমার দলের প্রজেক্টের নাম স্মার্ট সিটি। আমাদের দলের সদস্য সদস্য সংখ্যা সাতজন। আমার দলে রয়েছে ঐশী, আয়েশা, আমরিন, হিমু ও সাদিয়া। সে হলো আমাদের দলের একজন সদস্য আনিকা। আমরা এখানে উপ আমরা এখন আমরা এখানে উপস্থাপন করেছি smart city. Smart city smart city বাংলাদেশের জনগণের জন্য একটি নিত্য প্রয়োজনীয় জিনিস। যে
শাখার শিক্ষার্থীরা আজ এই বিজ্ঞান মেলায় অংশগ্রহণ করেছি। আমাদের দলের নাম টেকটনিক্স। আমাদের দলের সদস্য সংখ্যা মোট সাতজন। তারা হলো তাসফিয়া দলনেতা, রিমি, তারপরে হচ্ছে মাজিয়া, পরি, ইমা, নোভা এবং তোয়া। আর আজকে আমরা যেটা বানিয়েছি তার নাম হলো ফায়ার এক্সটিংগুইশার। এটাতে যদি আমরা একটা সুইচ আছে, সেটাতে যদি আমরা চাপ দিই তাহলে সেটা অটোমেটিক পানি দেওয়া শুরু করে এবং যখন সেটা নিভে যাবে যদি আমরা সুইচ আবার অফ করে দিই পানি অফ হয়ে যাবে। এর মাধ্যমে মানে অগ্নি দুর্ঘটনা অনেকটাই কমিয়ে আনা যাবে এবং বাংলাদেশে যে অগ্নি দুর্ঘটনার প্রকোপটা আছে ওইটা অনেকটা কমে যাবে।
আমাদের গ্রুপের নাম হচ্ছে আলবার্ট এডিসন। আর আমরা হচ্ছে প্রযুক্তি মানে মাইক্রোস্কোপ সম্পর্কে বানাইছি। আর মাইক্রোস্কোপটা হচ্ছে আমাদের দলের নাম হচ্ছে আলবার্ট। দলের মধ্যে আছে লাবিবা মেঘনা, লাবিবা, আর সামিয়া, আদিবা এরা আছে দলে। আর আমার নাম হচ্ছে নিশা তাসনিম প্রধান, আমি দলের হচ্ছে দলনেতা। আর আমাদের মাইক্রোস্কোপটা হচ্ছে যে মাইক্রোস্কোপটা আমরা এটা সাহায্যে মানে ছোট যন্ত্রটা আমরা হচ্ছে বড় করে দেখতে পারতেছি। আর এর হচ্ছে বানাইছে হচ্ছে উনিশশো পনেরোশো নব্বই সাল দিকে বানাইছে।
আমি হচ্ছি আয়েশা সিদ্দিকা। এটা হচ্ছে আমাদের প্রজেক্ট। আমাদের প্রজেক্ট হচ্ছে দুইটা। প্রথম প্রজেক্টের নাম হচ্ছে এলপিজি গ্যাস ফ্রম ওয়াটার এবং পেট্রোল। আর দ্বিতীয় প্রজেক্টের নাম হচ্ছে মডেল আর্টিফিশিয়াল প্যানক্রিয়াস। আমাদের প্রজেক্টে আছে শিলা, মাহমুদা, শাইরিন, লামিয়া, স্নিগ্ধা, জান্নাত।
আমাদের দলের নাম হচ্ছে ম্যারি কুরি এবং আমাদের প্রজেক্টের নাম হচ্ছে অ্যানিম্যাল সেফটি প্রজেক্ট এবং আমাদের সদস্য সংখ্যা মোট আটজন। যখন কোনো শিকারী কোনো প্রাণীকে শিকার করতে আসবে, যদি বন্দুক দিয়ে গুলি করে তখন সাথে সাথে হচ্ছে এই জায়গায় বাজারটা বেজে উঠবে এবং হচ্ছে এই বাজার এই বাজারটার সাথে হচ্ছে ওই ফরেস্ট অফিসের হচ্ছে একটা ট্যাগ করা মানে সংযোগ থাকবে, তখন সাথে সাথে হচ্ছে লোকেশন সহ ওই জায়গায় সিগন্যাল পৌঁছে যাবে এবং তারা যথাযথ অ্যাকশন নেবে।
বিজ্ঞান মেলা পরিদর্শন করে দেখছেন স্কুলের অধ্যক্ষ জনাব মতিউর রহমান, আর সঙ্গে ছিলেন ম্যানেজিং কমিটির সদস্য জনাব আনিসুর রহমান, আনোয়ার হোসেন। এই মেলার যে প্রত্যেকটা স্টল ঘুরে এর বিচার কার্য পরিচালনা করেন ইঞ্জিনিয়ার তাজুল ইসলাম, পরিদর্শন করেন এবং বিচার কার্য পরিচালনা করেন রুহুল আমিন স্যার সহ স্কুলের শিক্ষক মণ্ডলীগণ।